আমাজন জঙ্গল গোটা দুনিয়ার সবচেয়ে বড়, রহস্যময়, অগম্য ও বিস্ময়কর স্থান। এটি এত বড় জঙ্গল যে আপনাকে যদি এর মাঝখানে ছেড়ে দেওয়া হয় তবে জঙ্গলের বাইরে বেরিয়ে আসতে 472 দিন সময় লাগবে। আর এই যাত্রাকালীন সময়ে আপনার সাথে সাক্ষাৎ হবে এমন সব ভয়ঙ্কর প্রাণীর যা হয়তো আপনি কল্পনাই করতে পারবেন না। এই জঙ্গলের একটি ছোট্ট পিঁপড়াও আপনার জীবন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। আর যদি এর চারপাশ একবার ঘুরে আসেন তবে আপনাকে পাড়ি দিতে হবে 25,000 কিলোমিটার পথ, যা পুরো পৃথিবী প্রদক্ষিণের প্রায় 2/3 সমান। তো আজকের ভিডিওতে আমরা জানব আমাজনের সেসব রহস্য যা হয়তো আপনার এখনও অজানা। আর প্রতিনিয়ত এমন সব রহস্যভেদের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাজন জঙ্গলের মোট আয়তন প্রায় 55 লক্ষ বর্গ কিলোমিটার, যা সম্পূর্ণ ভারতের আয়তনের প্রায় দ্বিগুণ এবং যুক্তরাষ্ট্রের মোট আয়তনের অর্ধেকেরও বেশি। বাংলাদেশের মতো 37টি দেশ ও দুবাইয়ের মতো 157টি দেশকে এর মধ্যে অনায়াসে জায়গা করে দেয়া যাবে। এটি বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় রেইনফরেস্ট এবং সমগ্র পৃথিবীর বনভূমির 12% জুড়ে রয়েছে। আমাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার 9টি দেশে বিস্তৃত, যার মধ্যে সবচেয়ে বড় অংশ ব্রাজিলে প্রায় 60% অবস্থিত। এছাড়া পেরুতে 13%, কলম্বিয়ায় 10% এবং বাকি অংশ Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফ্রেঞ্চ গায়ানার ভূখণ্ড জুড়ে বিস্তৃত। দক্ষিণ আমেরিকার বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বিশাল অরণ্যটি পৃথিবীর 20% অক্সিজেন উৎপাদন করে, যার ফলে এটি পৃথিবীর ফুসফুস নামেও পরিচিত। কিন্তু আমাজন শুধু বিশাল গাছপালা, পশু পাখি বা নদী নয়, এর গভীরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য, অজানা জাতি, হারিয়ে যাওয়া সভ্যতা ও বৈজ্ঞানিক কল্পনার মতো অবাস্তব মনে হওয়া অনেক আশ্চর্যজনক তথ্য। আমাজন জঙ্গলে এমন অনেক কিছু আছে যা মানুষের কাছে আজও রহস্যময়। হাজার হাজার বছর ধরে এখানে অসংখ্য আদিবাসী জাতি বসবাস করছে, যারা বাইরের পৃথিবীর সাথে যোগাযোগই রাখে না। বিজ্ঞানীরা এখনও অনেক উপজাতির অস্তিত্ব সম্পর্কে অবগত নন। বিশেষজ্ঞদের মতে আমাজনের গভীরে প্রায় 100টির বেশি উপজাতি বাস করে, যাদের জীবনযাত্রা আধুনিক পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা। আমাজন বনে 400 বিলিয়নেরও বেশি গাছ রয়েছে, যা পৃথিবীর সবচেয়ে জীববৈচিত্র্যে সমৃদ্ধ অঞ্চল।
এখানে 40,000-এরও বেশি উদ্ভিদ প্রজাতি, 1300 প্রজাতির পাখি, 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং 3000 প্রজাতির মাছের আবাসস্থল। আমাজন জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে আমাজন নদী, যা বিশ্বের অন্যতম বৃহৎ ও রহস্যময় একটি নদী। এটি দৈর্ঘ্যে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী, যা প্রায় 7062 কিলোমিটার। তবে পানির প্রবাহের দিক থেকে এটি বিশ্বের বৃহত্তম নদী। প্রতি সেকেন্ডে আমাজন নদী থেকে প্রায় 2,10,000 ঘনমিটার পানি আটলান্টিক মহাসাগরে প্রবাহিত হয়, যা পৃথিবীর যে কোনো নদীর চেয়ে বেশি। আমাজন জঙ্গল শুধুমাত্র জীববৈচিত্র্যে সমৃদ্ধ নয়, এটি কিছু ভয়ঙ্কর ও হিংস্র প্রাণীর আবাসস্থলও। এই গভীর অরণ্যের মধ্যে এমন কিছু প্রাণী রয়েছে যেগুলো শিকার ধরতে অত্যন্ত দক্ষ এবং বিপজ্জনক। এর মধ্যে অন্যতম হল অ্যানাকোন্ডা, যেটি 30 ফুট দীর্ঘ হয়, যা বিশ্বের অন্যতম বৃহৎ এবং শক্তিশালী সাপ। এটি শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। পিরানহা নামক রক্তপিপাসু মাছও আমাজন নদীর অন্ধকার জলে রাজত্ব করে, যা দলবদ্ধভাবে আক্রমণ করে এবং কয়েক মিনিটের মধ্যে বড় প্রাণীকেও কঙ্কাল করে ফেলতে পারে। এছাড়াও বৈদ্যুতিক ইল এমন একটি রহস্যময় প্রাণী যা 600 ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক শক দিতে পারে। এর এক শকে সহজেই তার শিকারকে ঘায়েল করতে সক্ষম। আমাজনের আকাশেও বিপদ লুকিয়ে আছে। হার্পি ঈগল নামক বিশাল আকৃতির ঈগল ছোট বাদুড় ও স্লথ শিকার করে। জাগুয়ার আমাজন জঙ্গলের শীর্ষ শিকারী হিসাবে পরিচিত। এটি নিঃশব্দে শিকার ধরতে দক্ষ, এমনকি নদীতে সাঁতার কেটে কুমির পর্যন্ত শিকার করতে পারে। এছাড়াও বুলেট অ্যান্ট নামের একটি মারাত্মক বিষাক্ত পিঁপড়ে রয়েছে, যার কামড়ের ব্যথা গুলির আঘাতের মতো অনুভূত হয়। এর কামড় এতটাই যন্ত্রণাদায়ক যা অনেক সময় মানুষের মৃত্যুরও কারণ হয়। এইসব হিংস্র ও ভয়ঙ্কর প্রাণীরা আমাজন জঙ্গলের রহস্যময়তাকে আরও গভীর করে তুলেছে। আমাজন জঙ্গল বর্তমানে পরিবেশগত হুমকির মুখে রয়েছে। অবৈধভাবে বন উজাড়, আগুন ও কৃষিকাজের জন্য জমি দখল এই বনের অস্তিত্বকে সংকটে ফেলছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, যদি বন উজাড়ের হার একইভাবে চলতে থাকে, তাহলে আগামী 50 বছরের মধ্যে আমাজনের বিশাল অংশ ধ্বংস হয়ে যেতে পারে। এটি শুধু আমাজনের জন্য নয়, বরং সমগ্র পৃথিবীর জন্যই এক বিশাল হুমকি।
আমাজন জঙ্গল শুধুমাত্র একটি বনই নয়, এটি প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। এর গভীরে এখনও বহু রহস্য লুকিয়ে আছে, যা মানুষ পুরোপুরি উন্মোচন করতে পারেনি। প্রত্নতত্ত্ববিদ, বিজ্ঞানী এবং অভিযাত্রীরা প্রতিনিয়ত নতুন নতুন আবিষ্কার করে চলছেন, যা আমাদের জানার পরিধিকে আরও বিস্তৃত করছে। তবে এই অরণ্যকে রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ এটি শুধু পরিবেশগত দিক থেকে নয়, বরং মানব সভ্যতার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও নিয়ে শীঘ্রই আসছি, আর এজন্য আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।